আসসালামু আলাইকুম। এটা আমার একটা ছোট চ্যানেল, নতুন। আমি আগে তো চ্যানেল কখনো করিনি, এটাই আমার নতুন চ্যানেল। তো আমি চাইবো আমার চ্যানেলে আসলে সবাই একটু ডেসক্রিপশন ঘুরে দেখবেন। রমজানের প্রস্তুতি স্বরূপ আগেই কোরআন শরীফ পড়ছি যাতে জড়তা কেটে যায়। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আমার পাশে আমার ছোট মেয়ে টুকটাক দুষ্টামি করছে, নয়েস আসবে অবশ্যই। আমার দিন সারাদিন আমার বাচ্চাদের সঙ্গে, আমার শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে কেটে যায়। আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি। ভাবলাম সারাদিন ঘরের ভেতরেই কাটাই, তাই কিছুটা ক্লান্তি কিছুটা অবসাদ দূর করার জন্য ভিডিও করে এভাবেই না হয় আনন্দ উপভোগ করা যাক। ঘরের বাইরে তেমন একটা যাওয়া হয় না, বাচ্চাদের স্কুলের জন্য বের হতে হয়। এই যে গাছ লাগাচ্ছিলাম, পরিবেশের জন্য ভালো, নিজের জন্যও ভালো। একটা আলু গাছ লাগিয়েছিলাম, কিছু গাছ লাগানোর চেষ্টা করি মাঝে মাঝে, হয়ে ওঠে না, তবে লাগাই। যে দুধ গরম করতেছিলাম, চা বানাবো। আমার আব্বু মানে আমার শ্বশুর, তিনি অফিস থেকে আসলেন, চা বানাচ্ছি। চা খেয়ে আবার অন্য কাজে লাগতে হবে, বাচ্চাদের পড়াতে বসতে হবে, একটু টুকটাক রাতের রান্না আছে। আবার ছোট মেয়ে, ও খুব ছোট, ওকেও সময় দিতে হয়, খেলাধুলা আছে। যেহেতু আমি সেভাবে গুছিয়ে কথা বলতে পারি না, হয়তো বা শুনতে খুব খারাপ লাগবে, তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমার সঙ্গে যারা থাকবেন ইনশাল্লাহ একদিন তারা দেখবেন আমি অনেক ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। এই যে আমাদের ফ্যামিলিতে অনেকে অনেক ধরনের চা খায়, কেউ গ্রিন টি, কেউ ব্ল্যাক টি, কেউ দুধ চা খায়। এক এক ধরনের, এক একজনের জন্য এক এক ধরনের। রাতে একটু রান্নার ভিডিও কাট পিস হিসেবে দিলাম, যেহেতু ভালো ভিডিও করতে পারি না এখনও, আস্তে আস্তে শিখে যাব। ছেলের জন্য একটু নুডলস রান্না করলাম। এই তো আশেপাশের পরিবেশ সুন্দর রাখার চেষ্টা করবেন সবাই, সবাই সবার জন্য ভালো চিন্তা করবেন, পজিটিভ চিন্তা করবেন, পজিটিভ মাইন্ডে থাকবেন, খুবই ভালো দিন কাটবে। অন্যের যখন খারাপ চাইবেন তখন নিজের খারাপ এমনিই হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন কেমন লাগলো আমার ভিডিও। এটা আমার মেয়ে, একটু আগে ছেলেকে দেখলেন। সবাই স্কুলে যায়, তাদেরকে নিয়ে আমার ব্যস্ত থাকতে হয়। এই যে ছেলে পড়তে পড়তে ক্লান্ত, এখন একটু সে নাস্তা খাবে। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।